সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর ৫০০ নম্বর হাদিস। হুযায়ফা রাদিয়াল্লাহু বলেন, একসময় আমরা মুমিনিন ওমর রাদিয়াল্লাহুর দরবারে বসা ছিলাম। এ সময় তিনি আমাদেরকে লক্ষ্য করে বললেন, ফাতনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তোমাদের মধ্যে কার স্মরণ আছে? তখন আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতনা সম্পর্কে যা বলেছেন আমরা তা স্মরণ আছে। ওমর রাদিয়াল্লাহু বললেন, তাহলে তুমি উক্ত হাদিস বর্ণনা করার সবচেয়ে অধিক হকদার। তখন আমি বললাম, কোন ব্যক্তি পরিবারবর্গ, ধন সম্পদ, সন্তান সন্ততি এবং প্রতিবেশীর মধ্যকার ফাতনা তার নামাজ, রোজা, সাদকা, ভালো কাজের আদেশ ও অন্যায় কাজের নিষেধ ইত্যাদি মিটিয়ে দেয়। তখন ওমর রাদিয়াল্লাহু তাকে বললেন, হে হুযায়ফা, আমি এরূপ উদ্দেশ্য করিনি, বরং আমি উদ্দেশ্য করেছি সে ফাতনার কথা যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্থিত হতে থাকবে বা উত্তাল সমুদ্রের ন্যায় যে ফাতনা আঘাত হানতে থাকবে। তখন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু বললেন, হে আমিরুল মুমিনিন, সে ফাতনা দ্বারা আপনার কোনো ক্ষতির সম্ভাবনা নেই, যেহেতু সে ফাতনা এবং আপনার মধ্যে এমন একটা দরজা রয়েছে যা তালাবদ্ধ অবস্থায় আছে। ওমর রাদিয়াল্লাহু হযরত হুযায়ফা রাদিয়াল্লাহুকে পুনরায় প্রশ্ন করলেন, আচ্ছা, সেই তালাবদ্ধ দরজাটা কি ভেঙে দেয়া হবে না খুলে দেয়া হবে? হুযায়ফা রাদিয়াল্লাহু বললেন, তা ভেঙে দেয়া হবে। ওমর রাদিয়াল্লাহু বললেন, তাহলে তো সেটা আর কখনো বন্ধ করা যাবে না, অর্থাৎ কিয়ামত পর্যন্ত পর পর ফাতনা চলতেই থাকবে। হযরত শাকিক রাদিয়াল্লাহু বলেন, আমরা তখন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহুকে বললাম, হযরত ওমর রাদিয়াল্লাহু কি সে দরজার কথা জানতেন না? তিনি বললেন, হ্যাঁ, তিনি তা ভালো করেই জানতেন। আজকের দিনের পর রাত্রি আসা সম্পর্কে যেমন সবাই ওয়াকিফহাল, হযরত ওমর রাদিয়াল্লাহুও সে ফাতনা সম্পর্কে ওয়াকিফহাল ছিলেন। আমি হযরত ওমর রাদিয়াল্লাহুকে এমন একখানা হাদিস শুনিয়েছি যা আমার কোনো মন গড়া কথা নয়। হযরত শাকিক রাদিয়াল্লাহু আরও বলেন, সে দরজা কি? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহুকে প্রশ্ন করতে আমরা ভয় করলাম।
তাই আমরা হযরত মাসরুক রাদিয়াল্লাহুকে অনুরোধ করলে তিনি হযরত হুযায়ফা রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলেন, সে দরজাটি কি? তখন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু বললেন, সে দরজা হল আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু।